নারী যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো হয় তাহলে নূর।
সুবহানাল্লাহ।
কি
নারী যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয় তবে নূর
কি নারী যদি ঈমান ওয়ালি হয়, নামাজ ওয়ালি হয়, রোজা ওয়ালি হয় তাহলে নূর।
নূর। সুবহান,
আর ঈমান ছাড়া, নামাজ ছাড়া, রোজা ছাড়া তাইলে নার।
নাউযু বিল্লাহি মিন যালিক।
নারী নার নূর বলেন নারী।
নূর, নারী, নার, নূর।
এটা যদি শুনে ওরা ডিকশনারি বদলায় দিবে, ডিকশনারি নারী শব্দের পরিবর্তে অন্য কিছু দিয়ে দিবে,
হ্যাঁ,
ডিকশনারি বদলায় দিবে, বলে কি কয় এটা?
পুরা এই দান্দাই আছে শুধু।
নারী নার নূর।
না, নূর।
আমার মা আলহামদুলিল্লাহ প্রতি রমজানে চোদ্দ পনেরো খতম পড়তেন।
সুবহানাল্লাহ।
যেই রমজানে মার ইন্তেকাল হয়েছে, মার ইন্তেকাল হয়েছে জিলকাদা মাসে, আমার হজের সফরের আগের দিন মার ইন্তেকাল হয়। হাসপাতালে আমি মাকে জিজ্ঞেস করি, আমি ছিলাম আবার ওমরায়, তো মাকে জিজ্ঞেস করি, মা এই রমজান আপনি কয় খতম করছেন? আমার মা বলে, বাবা এই রমজান আমি অসুস্থ ছিলাম, বেশি পারি নাই, আমি সাত খতম কোরআন শরীফ করছি।
সুবহানাল্লাহ।
আরো মজার খবর হলো, আমরা দশ ভাই তিন বোন।
আলহামদুলিল্লাহ।
আমরা নানার বাড়িতেও থাকি নাই, দাদার বাড়িতেও থাকি নাই, আব্বা মুস্তাকিল বাড়ি করছে, যার ফলে ওই বাড়িতে আমাদের মার সহযোগী কেউ ছিল না, চাচিরাও ছিল না, ফুফিরাও ছিল না, খালাও না, মামাও না।
আল্লাহ আল্লাহ কেউ না কেউ
আমরা একদম স্বতন্ত্র বাড়ি, আব্বা স্বতন্ত্র বাড়ি করছে, মুস্তাকিল বাড়ি করলে যা হয়।
যা
আর আমরা দশ ভাই তিন বোন, ঠিক আছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
কত ভাই বোন? কতজন হয়েছে মোট? এবার সবাই মিলে যোগ করেন তো আপনাদের তেরো জন হয়নি? আপনার তেরো জন মিলে যোগ করেন, তেরো জন হয়নি
আল্লাহ
কি? আর এর মধ্যে আমার মায়ের প্রতি তিন দিনে এক খতম কোরআন শরীফ হয়ে যেত। এই জন্য আল্লাহ শুকর আমরা দশ ভাই আলেম হয়েছি, তিন বোনের জামাইরা আলেম।
আল্লাহ।
এখন পুরো খানদানে মার সমস্ত নাইনাতপুর হাফেজ আলেম। পুঁজি কি ছিল বলেন?
কোরআন।
মা মার কোরআনে কারীমের তেলাওয়াত,
আল্লাহ
তেলাওয়াত করতো আর কাঁদতো আর কাঁদতো, তেলাওয়াত করতো আর কাঁদতো।
আল্লাহ
তো আমরা জানালা দিয়ে দাঁড়াইতাম, দেখতাম মা পড়তেছে, কাঁদতেছে, মাকে মুছে দিতাম, মা হাউ মাউ করতো, কইতো যে ফুত কসাই আল্লাহ মাফ করবেন।
আল্লাহ
আমরা কইতো আপনার গুনাহ কোথায়, মাফ তো মাসালাই নাই, এটা তো কোরআন আরাম নেই, কোরআন আরাম নেই, কোরআন আরাম নেই।
আল্লাহ
কি আমার মা তো আমার মনে হয় না জীবনে বন্ধ টেলিভিশনও জীবনে দেখছে বলে।
সুবহান
অর্থাৎ টেলিভিশন ক্যা চিজ হ্যায়, হায় ক্যা চিজ, এটাও তো জীবনে দেখেনি। আর মোবাইল এ তো কল্পনাও নাই কি।
সুবহান।
এজন্য জিন্দিগি এমন বানানো উচিত যে জিন্দিগিতে গুনাহ হবে না। বলেন কি হবে না? বলেন ওটা হবে জিন্দিগি যে জিন্দিগিতে চোখের গুনাহ হবে, কানের গুনাহ হবে না, জবানের গুনাহ হবে না। বলেন চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, এই গুনাহ হবে না। ছয় অঙ্গের গুনাহ হবে না, দেমাগের গুনাহ হবে না, চোখের গুনাহ, বলেন কানের গুনাহ, জবানের গুনাহ, দামাগের গুনাহ, হাতে পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, গুনাহ হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার জিন্দেগিতে যদি গুনাহ না হয়, ব্যাস আমল যদি অল্পও হয়, ইমান নামাজ রোজা ঠিক, এরপরে নওয়াফিল সুন্নত অল্পও হয়, কোনো পরোয়া নেই। এজন্য পুরুষ জামাতের সাথে নামাজ পড়বে, নারীরা আজান হলে সঙ্গে সঙ্গে মসজিদে ঘরে নামাজ পড়বে। আমাদের পুরুষের আজান হয় একটা, আমরা নামাজ পড়ি দেড়টা। আমাদের মা বোনদের আজান হয় একটা, নামাজ পড়ে তিনটা। আমাদের মা বোনদের নামাজ আর আজানের মধ্যে গ্যাপ বেশি হয়, এদের আজান জুড়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়। জি ঠিক।
কি মা বোনদের আজান কি হয়ে যায়? কন ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়।
আমরা আসারের আজান দেই পৌনে চারটায়, নামাজ পড়ি চারটায়, আর ইনারা পাঁচটায়, পৌনে পাঁচটায়, পাঁচটায়, আর ইনারা নামাজ পড়ে পৌনে ছয়টা।
পৌনে ছয়টা, ছটা।
পড়তেই যেতে হবে, তো দেরি করে লাভ কি? আমার মা বলতো যাইতে তো হবেই, তো দুয়ার ধরে লাভ কি? মনে হয় বুঝেন না।
জি।
মেয়ে বাপের বাড়ি থেকে কোথায় যায়? স্বামীর বাড়ি যায়, তো দুয়ার ধরে রাখছে, কান্দে দুয়ার ধরে। তোকে যাওয়া তো লাগবে, তো দুয়ার ধরে লাভ কি?
ঠিক।
বলেন যাওয়া তো লাগবে, তো দুয়ার ধরে লাভ কি? তো নামাজ তো পড়তেই হবে, আপনার দেরি করে লাভ কি?
দেরি করে লাভ।
কি
নামাজ যেহেতু পড়তে হবে, দেরি করে লাভ।
দেরি করে লাভ কি?
সুবহান।
যাওয়া যেতে লাগবে, দুয়ার ধরে লাভ কি? কি? এই জন্য আমরা আউয়াল ওয়াক্ত নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ। আমার মা বোনরা যারা আছেন প্রত্যেকেই মনে মনে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকেই বলেন যে আমি ইনশাআল্লাহ আজ থেকে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ব।
মা বোনদের পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ব। কি পড়ব? আল্লাহর নবী বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে, রাসূল বলেন তার আর মউতের মধ্যে, তার আর জান্নাতের মধ্যে কোনো ফাসলা নাই, কোনো গ্যাপ নাই, মৃত্যু ছাড়া কোনো ব্যবধান নাই।
সুবহানাল্লাহ।
বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আয়াতুল কুরসি পড়বে,
তার আর জান্নাতের মধ্যে কোনো গ্যাপ নাই, মৃত্যু ছাড়া।
সুবহান
অর্থাৎ মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়বো? আয়াতুল কুরসি পড়বো। কি পড়বো? আয়াতুল কুরসি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়বো? আয়াতুল কুরসি পড়বো। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়বা সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বা আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বা আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা মুছে দিবে।
সুবহানাল্লাহ।
গুনাহ যত বেশি হোক না কেন মুছে দিবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়বো এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে কয়বার? আলহামদুলিল্লাহ পড়বো এক নিঃশ্বাসে একবার। এভাবে পড়বো। মা বোনরা আমার সাথে বলেন, হালকা আওয়াজ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি আপনি দুধ চুলায় দিয়ে নামাজে আসেন তো আপনার টেনশনটা কেমন হবে? তখন কি দিল কি দুধে থাকবে না নামাজে থাকে? এজন্য ইতমিনানের সাথে নামাজ পড়া। দুধ চুলায় দিয়ে নামাজে দাঁড়ায় গেছে, এবার কি অবস্থা, কি টেনশন থাকে না? হ্যাঁ, কি একটা টেনশন থাকে না? এজন্য চুলারে নামাজ বানাইও না, চুলারে নামাজ বানাও, নামাজরে চুলা বানাইও না। কোন অর্থ কি? পাক করতে করতে নামাজের টেনশন করো না, নামাজ পড়তে পড়তে পাকের টেনশন করো না।
ঠিক।
কি চুলারে কি বানাও?
নামাজের টেনশন করো, হ্যাঁ, আর নামাজ করতে করতে পাকের টেনশন করো না,
হ্যাঁ, নামাজ পড়তে পড়তে কি বলকে পাক করতে করতে কিসের টেনশন করো?
পাকের টেনশন করো না।
আল্লাহর কসম খেয়ে বলি, যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর। কি বলছি বলেন? দুনিয়া তত সুন্দর, আখিরাত তত সুন্দর। যার যে রমণীর নামাজ যত সুন্দর, ওই রমণীর স্বামীর ইনকাম তত সুন্দর,
যে রমণীর নামাজ যত সুন্দর, ওই রমণীর স্বামীর ইনকাম তত সুন্দর।
ইনকাম তত সুন্দর। এবার আরেক কথা, যার নামাজ যত জীবন্ত তার জীবন তত প্রাণবন্ত,
সুবহান।
নামাজ যত জীবন্ত তার জীবন তত প্রাণবন্ত,
যার নামাজ যত জীবন্ত
প্রাণবন্ত,
প্রাণবন্ত,
তার সংস্কার তত প্রাণবন্ত।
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 না, নামাজ খুশুয়ের সাথে হয়, বিনয়ের সাথে হয়, ধ্যানের সাথে হয়, মহাব্বতের সাথে হয়। প্রতিটা নামাজ যেন এমন হয়, আমি আমার জীবনের শেষ নামাজ পড়ছি, আমি আমার জীবনের কি শেষ নামাজ পড়ছি। আল্লাহ তাআলা আমাদের মা বোনকে এভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন।